পরিচিত হতে এসেছিলাম লিচুর সাথে। লিচু দেখে তো ভাই মনটা কেড়ে গেছে, সত্যি সেই ছিল লিচু, অসাধারণ আমার কাছে লেগেছে। দেখুন কত সুন্দর, ও মাশাআল্লাহ, সেই সেই মনে হচ্ছে লিচু নিয়ে ছবি উঠাই, লিচু নিয়ে কিন্তু ভাই এখনো পাকে নাই, যার কারণে খেতে পাচ্ছি না। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, সত্যি বলছি, ট্রাস্ট মি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ আমি যখন সবার ভিডিওটি দেখি, সম্পূর্ণ ভিডিও দেখার পরে কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করি। অবশ্যই আপনারাও আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, এটা অনুরোধ রইল সকল ভাই ও বোনেদের প্রতি। সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। অবশ্যই দেখুন কত সুন্দর লিচু হয়েছে, মাশাআল্লাহ। এটা আল্লাহর একটি নিয়ামত, খুবই ভালো লেগেছে আমার কাছে। লিচু বলে কথা, লিচু কিন্তু সেই স্বাদ ভাই। বিভিন্ন গাছে বিভিন্নভাবে ধরেছে, আসলে নিচে কম আছে কিন্তু উপরে বেশি আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যতদূর। এই যে যেমন দেখুন কত সুন্দর লিচু ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আসলে আল্লাহর নিয়ামত। তাই সবাই ভিডিওর সাথে থাকবেন এবং লিচু দেখানোর চেষ্টা করতেছি কোথায় কি আছে। বেশি লিচু ধরে নাই, যার কারণে হয়তো লিচু কম দেখাতে পারবো ভিডিওতে। এই হলো বাগান, আপনারা দেখুন। সত্যি বাগানটি খুব সুন্দর ছিল, কিন্তু লিচু যদি বেশি ধরতো ভালো লাগতো। তারপরেও অনেক খুশি যে লিচু বাগানে আসতে পেরেছি, আপনাদের দেখাতে পারতেছি লিচু বাগান। সত্যি মন কেড়ে যায়, কিছু কিছু জিনিস আছে আসলে মন কেড়ে যায়। এই যে যেমন দেখুন, সত্যি মাশাআল্লাহ অসাধারণ, এক এক থোকায় কতগুলো লিচু ধরেছে দেখুন, দেখলে আসলে মন ছুঁয়ে যায়। অবশ্যই আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, আল্লাহর নিয়ামত বলে কথা, যতটুকুই ধরেছে এটাই আলহামদুলিল্লাহ বলতে হয়। যেহেতু ফল এটা আমাদের হাতে থাকে না, প্রাকৃতিক সম্পূর্ণ আল্লাহর হাতে প্রকৃতি। তাই অবশ্যই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লিচুগুলো অনুভব করবেন, আল্লাহর দেওয়ার নিয়ামত। দেখুন আপনারা, অবশ্যই ভিডিও করতে ভাই কষ্ট হয়, নিত্য নতুন জিনিস দেখাতেও কষ্ট হয়। তাই আপনারা অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগবে ভাই, এটা অনুরোধ রইল। সত্যি ভালোকে ভালো বলতে হয়, এটা মানতে হবে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দয়া করে অনুরোধ রইল। টোটালি এটা মনে করেন, টোটালি এটা একটা বাগান, লিচু বাগান, খুবই ভালো লাগলো আমার কাছে। নিত্য নতুন পরিবেশ, আসলে সুন্দর। ভালোবাসা চলমান থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা সুন্দরময় কমেন্ট করবেন, এটা অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর আমার সাথে যারা যুক্ত আছেন, ভালোবাসা সব সময় থাকবে ইনশাল্লাহ। আমি যতদূর পারি আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করতে থাকি। লাইভে হয়তো মানুষের যেতে পারি না, কারণ লাইভে যাওয়ার সময় ভাই পাই না। কারণ একটা মানুষের লাইভে যদি কেউ যায়, অন্তত বিশেষ করে 10 মিনিট, 20 মিনিট, 50 মিনিট থাকতে হয় সেই সময়টা আমার হাতে ভাই নাই, থাকে না, যার কারণে আমি করতে পারি না, আপনাদের সাথে যুক্ত হতে পারি না। তাই সবাই মনে কিছু করবেন না। আর আপনারা জানেন, বিশেষ করে আমি খুবই একটা অ্যাক্টিভ, ফেসবুকে অ্যাক্টিভ মেম্বার। বিশেষ করে আপনাদের লাইভে যেতে না পারলেও আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের ভিডিও দেখি এবং কমেন্ট করি, এটা আপনারা জানেন। তাই আমার ভিডিও আপনাদের সামনে যদি যায়, অবশ্যই কেউ স্কিপ করবেন না, এটা অনুরোধ রইল সকল ভাই বন্ধুদের কাছে। স্কিপ না করে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগবে। ভালোবাসা চলমান সবসময় ছিল, এখনও থাকবে, সারা জীবন থাকবে, যতদিন আমার আইডি আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে লিচু দেখিয়ে বিদায় নিতে চাই। অবশ্যই লিচুর সাথে আপনাদের মন মানসিকতাও লিচুর মতো হোক। সবাইকে ভালোবাসা চলমান সবসময় ছিল, থাকবে ইনশাল্লাহ। আর সবার সফলতা কামনা করছি, আল্লাহ যেন সবাইকে সফলতা দান করেন অবশ্যই।